হ্যালো, হ্যাঁ বৌদি, আমি ঝন্টুর মাস্টারমশাই বলছি। হ্যাঁ বলছি, আমি না আজকে থেকে ঝন্টুকে দুপুরবেলা 2টো থেকে পড়াতে যাব। না না, গরম দেখুন, গরম তো গরমকালে গরম হবে, সেই কথা বললে তো হবে না, সামনে পরীক্ষা এসে যাচ্ছে তো। অ্যাকচুয়ালি আমি তো ওকে সন্ধেবেলা 7টা থেকে পড়াতাম। হ্যাঁ, 7টা থেকে 9টা অবধি। আমি না আজ থেকে ওকে দুপুর 2টো থেকে রাত্রি 10টা অবধি পড়াবো। না না, ছি ছি, কী যে বলছেন, আপনাকে কিচ্ছু খাবার টাবার কিচ্ছু দিতে হবে না। না না, আমি খাবারের জন্য বলছি না। না না, আর আমি আপনাদের ওই আশপাশে যে আরও দু তিনটে বাচ্চাকে পড়াই, ওদেরকেও ভাবছি একসাথেই ডেকে নেবো আপনাদের বাড়িতে, জানেন। না না, তাতে ঝন্টুর কোনো অসুবিধা হবে না, উল্টে সুবিধেই হবে। কারণ ধরুন আমি যদি একা ঝন্টুকে পড়াতাম তাহলে তো আমি 7টা থেকে ওকে পড়াতাম 9টা অবধি। এখন আমি পুরো 2টো থেকে একদম পড়াবো। হ্যাঁ, ঝন্টু সারাক্ষণ আমার সামনেই থাকতে পারবে একদম 10টা অবধি, মানে টানা ৮ ঘন্টা। হ্যাঁ, না না, এক্সট্রা বেতন কিচ্ছু দিতে হবে না। আমি এই 2-3 মাস এইভাবেই করবো ওদের পরীক্ষাটার জন্য। না না, কোনো এক্সট্রা কিছু না, খালি একটাই কথা, হ্যাঁ আপনি কাইন্ডলি ওই এসিটা একটু চালিয়ে দেবেন।